বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমাপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। জয় সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ঈশ্বরের এবং ভগবানের কৃপায় অনেকটাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 2রা জুলাই 2025, আজকের বাংলা তারিখ হচ্ছে 17ই আষাঢ় 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে বুধবার। কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল। আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো মূলত বন্ধুরা, ভীষণই গুরুত্বপূর্ণ এবং নিম্নলিখিত কার্যসু বিশেষ আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধ রয়েছে। অবশ্যই বক্তব্যগুলি নিখুঁতভাবে সম্পূর্ণভাবে শুনে যাবেন, কোনো রকম কোনো প্রকাশ স্কিপ না করে। অবশ্যই মনোগত প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে সঠিক পর্যায়ে পেতে পারবেন। তাছাড়া বন্ধুরা, সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে জয় শ্রী হনুমানজির জয়, জয় শ্রী সবার বড় ঠাকুর শনিদেবের জয় অবশ্যই মন থেকে ভালোবেসে লিখে যাবেন। আপনাদের যে যার ইচ্ছা, মনের ইচ্ছা, কামনা বাসনা একান্তই দেখবেন এক রাতের মধ্যেই পূরণ হবে। তাছাড়া অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। এছাড়াও অবশ্যই আপন বন্ধুদের সাথে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, সবার প্রথমেই জেনে নেবো আজকের পঞ্জিকা তথা পঞ্চাগ্রাম সম্পর্কে। আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি। আজকের নক্ষত্র হচ্ছে উত্তর ফাল্গুনী। আজকের করণ হচ্ছে বণিজকরণ এবং সম্পূর্ণভাবে কিন্তু রাত্রি 12টার পর থেকে কিন্তু বৃষ্টিকরণ শুরু হবে। আজকের পক্ষ হচ্ছে শুক্লপক্ষ। আজকের যোগ হচ্ছে বরিয়ান যোগ। এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্রগণনা সম্বন্ধে। আজকের ক্ষেত্রে, আজকের এই বিরল যোগের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর 5টা বেজে 26 মিনিট 52 সেকেন্ডে। সূর্যাস্তের সময় হচ্ছে সন্ধ্যা 7টা বেজে 23 মিনিট 1 সেকেন্ডে। আজকে চন্দ্র রাশি হচ্ছে কন্যা রাশি, অর্থাৎ কন্যা রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে মূলত। তো এর পাশাপাশি বন্ধুরা, আজকের দিন এবং আজকের ক্ষেত্রে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে দুপুর 12টা বেজে 1 মিনিটে, চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি 12টায়। তো এবারে জানবো আজকে দুষ্ট মুহূর্ত, ব্যতিগ্রস্ত সময়কালের ন্যায় অভিজিৎ মুহূর্ত সম্পর্কে। তো আজকের ক্ষেত্রে এবং আজকের দিনের ন্যায় দুষ্ট সময়, দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল 11টা বেজে 57 মিনিট 4 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 52 মিনিট 49 সেকেন্ড অবধি। তো মূলত বন্ধুরা, দুষ্ট মুহূর্ত, দুষ্ট সময়কালটিকে প্রাগণিকভাবে অবস্থান করে ভিত্তি করে আপনারা বৃত্তান্ত সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত করে অবলম্বন করে অবশ্যই চলবেন। নিম্নলিখিত সময়কালের নির্ধারিতে আপনাদের তাতেই মঙ্গলময় হবে। এছাড়াও আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল 7টা বেজে 11 মিনিট 23 সেকেন্ড থেকে সকাল 8টা বেজে 55 মিনিট 54 সেকেন্ড অবধি। তো মূলত বন্ধুরা, যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান, সেহেতু অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্য সভায় যাওয়া যাক।
তো চলুন সবার প্রথমে আমরা জেনে নেব রাশিচক্রের সর্বপ্রথম রাশি তথা মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে। তো মেষ রাশি এবং মেষ লগ্ন অনুযায়ী আজকের ক্ষেত্রে আপনাদের রাশি সাপেক্ষে বিরাজমান থাকছে শনি তথা বৃহস্পতির গুরুত্বপূর্ণ গোচর, যার কারণে আপনাদের পারিবারিক তথা আপনাদের সর্বত্র ক্ষেত্রে কিন্তু বিশেষ উন্নতি লক্ষ্য করতে পারবেন। পাশাপাশি কেতু দৃষ্টি প্রদানও থাকছে, যার কারণে আপনাদের কিছু কিছু ক্ষেত্রে অর্থাৎ আপনাদের কর্মের জীবনে বলুন, স্বাস্থ্যের দিকে বলুন, এই সকল দিকে কিন্তু সামান্য কিছু সংকট দেখা গেলেও দেখা দিতে পারে। তো যেহেতু বন্ধুরা আপনাদের রাশি সাপেক্ষে আজকে দেবগুরু বৃহস্পতি বিরাজমান থাকছে, যার কারণে আপনাদের পারিবারিক তথা দাম্পত্য জীবনের ক্ষেত্রে একে অপরের প্রতি যে ভালোবাসা সেটা কিন্তু দ্বিগুণভাবে বজায় থাকবে। পারিবারিক আপনাদের পিতার সাথে কোনো রকম কোনো কাজ আজকের দিনে সুসম্পন্ন করে তুলতে পারবেন একত্রিত হয়ে। পাশাপাশি প্রত্যেকটা ব্যক্তির প্রতি আপনাদের দায়িত্বশীল কর্তব্য বোধ কিন্তু আজকে যথেষ্ট পরিমাণে বজায় থাকবে। পারিবারিক প্রত্যেকটা কাজকর্ম আপনারা সময় মতন পরিপূর্ণ লাভ করে চলতে পারেন। পাশাপাশি আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু সন্ধ্যার দিকে আপনার স্ত্রীর কোনো রকম কোনো আবদার আজকের ক্ষেত্রে পূরণ করতে চলেছেন, যার কারণে আপনার স্ত্রী অনেকটাই প্রসন্ন থাকবেন আজকের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনাদের কর্মের জীবনে যদি কথা বলা হয়ে থাকে বন্ধুরা, সেক্ষেত্রে শনির যেহেতু গুরুত্বপূর্ণ গোচর বা অবস্থান থাকছে, যার কারণে কিন্তু কর্মের জীবনে বিশেষ কিছু সুপ্রশস্ততা আজকের ক্ষেত্রে লাভ করতে পারেন। পাশাপাশি আজ আপনাদের আয়ের থেকে কিন্তু ব্যয়ের ভাগটা কিছুটা পরিমাণ তথা সাময়িক পরিমাণ কিন্তু বেশি থাকবে। এছাড়াও আপনারা যারা ব্যবসায়িক মানুষজন রয়েছেন, যেনারা শিক্ষক শিক্ষিকা লাইনে রয়েছেন, আইনজীবী মানুষরা যেনারা রয়েছেন, কিংবা অফিসিয়ালি কোনো কাজকর্মের ক্ষেত্রে যেনারা নিযুক্ত রয়েছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা মধ্যমভাবে অতিবাহিত হবে। তবে পরিস্থিতি কোনো সময় কঠোর হলেও কিন্তু হতে পারে। অবশ্যই আপনারা মনকে একতা রেখে তথা আপনারা নিজেরা ঠিকঠাক রেখে নিজেদের লক্ষ্য স্থির রেখে এগিয়ে যাওয়ার প্রয়াস করবেন, তাতে কিন্তু মঙ্গল হবে। তাছাড়াও লক্ষ্য করা যাচ্ছে আজ যদি আপনাদের শিক্ষাক্ষেত্রের কথা বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা, তাহলে শিক্ষাক্ষেত্রে আজকের ক্ষেত্রে যেহেতু দেবগুরু বৃহস্পতি গুরুত্বপূর্ণ গোচর থাকছে, যার কারণে শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীরা বিশেষ কিছু সুনাম অর্জন করতে পারেন। পাশাপাশি উচ্চ বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে বলুন কিংবা বিদেশরত শিক্ষার্থীদের ক্ষেত্রে বলুন, সময়টা কিন্তু অতি সাধারণভাবে অতিবাহিত হবে। আপনারা নিজেদের জীবনে খুব সহজলভ্যভাবে এগিয়ে যেতে পারবেন, কোনোরূপ কোনো বাধা বিপত্তি কিন্তু আসবে না। তাছাড়াও আজকের ক্ষেত্রে যদি আপনাদের স্বাস্থ্যের দিকের কথা বলা হয়ে গিয়ে থাকে বিশেষ করে বন্ধুরা, তো সেক্ষেত্রে যেহেতু রাহুর তথা কেতুর যেহেতু কিছু কিছু ক্ষেত্রে অশুভ দৃষ্টি প্রদান করতে লক্ষ্য করা যাচ্ছে, যার কারণে কিন্তু আপনাদের স্বাস্থ্যের দিকে বিশেষ লক্ষ্য নজর রেখে চলতে হবে। স্বাস্থ্যের দিকে অর্থাৎ স্বাস্থ্যের দিক থেকে আপনারা আজ যথেষ্ট পরিমাণে দুর্বলতা অনুভব করবেন, পাশাপাশি মানসিকভাবেও কিন্তু অনেকটা দুর্বল থাকবেন। তাছাড়াও লক্ষ্য করা যাচ্ছে বিশেষত বন্ধুরা, আপনাদের পারিবারিক বয়স্ক ব্যক্তিবর্গরা যেনারা গভীর কোনো রোগে আক্রান্ত রয়েছে দীর্ঘদিন ধরে, ওনারাও কিন্তু সাময়িক পরিমাণ উপশম লাভ করতে পারেন। সন্তানদের নানাবিধ ঠান্ডা লাগার কারণে জ্বর, সর্দি, কাশি সমূহ ছোটখাটো সমস্যা লক্ষ্য নজর করা যেতে পারে। এছাড়াও বন্ধুরা, আজকের ক্ষেত্রে ভ্রমণের উদ্দেশ্য বিশেষ সুবর্ণ দিন রয়েছে। আপনারা চাইলে যে কোনো ভ্রমণের কাজ থাকলে সেটিকে সুসম্পন্ন করে তুলতে পারবেন খুব শুভভাবে। পাশাপাশি লটারি ফাটকার দিক থেকেও কিন্তু সময়টা অতি সাধারণভাবে তথা মধ্যমভাবে অতিবাহিত হবে। যেহেতু শনি গ্রহের গুরুত্বপূর্ণ গোচর থাকছে, আপনারা লটারির দিক থেকে সাময়িক পরিমাণ অর্থ প্রাপ্তি করলেও কিন্তু করতে পারেন আজকের ক্ষেত্রে। অবশ্যই বন্ধুরা, শুভ রং শুভ সংখ্যা মিলিয়ে কাজ করবেন, তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে। তাছাড়া বন্ধুরা, আজকের ক্ষেত্রে আপনারা পাড়া প্রতিবেশীদের থেকেও বিশেষ কিছু সাহায্য প্রদান করে বা সাহায্য প্রাপ্তি করতে পারেন। পাশাপাশি ভাই বোন তথা পারিবারিক সদস্যদের থেকেও কিন্তু বিশেষ সহযোগিতা আর্থিক দিক থেকে বলুন, পারিপার্শ্বিক প্রত্যেকটা দিক থেকে কিন্তু প্রাপ্তি করতে পারেন। তো বন্ধুরা, আজকের ক্ষেত্রে আপনাদের শুভ সংখ্যা হচ্ছে 17, শুভ দিক হচ্ছে উত্তর, শুভ রং হচ্ছে গেরুয়া, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় তথা দুর্মুহূর্তটি হচ্ছে সকাল 9টা বেজে 48 মিনিট 10 সেকেন্ড থেকে সকাল 10টা বেজে 10 মিনিট তথা 1 সেকেন্ড অবধি। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়টি হচ্ছে দুপুর 12টা বেজে 10 মিনিট 43 সেকেন্ড থেকে দুপুর 1টা বেজে 5 মিনিট তথা 10 সেকেন্ড অবধি। তো বন্ধুরা, আপনারা প্রয়াস করবেন এই শুভ সময়টিকে উপেক্ষা করে প্রত্যেকটি দৈনন্দিন কাজ, শুভ কাজ বলুন, প্রত্যেকটি কাজ করে তোলার প্রয়াস করবেন। তাছাড়া দুঃসময়টিকে অতিবাহিত করে তথা উপেক্ষা করে কোনো রকম কাজ করতে যাবেন না, নচেত কিন্তু প্রতিনিয়ত আপনারা বাধা বিপত্তির সম্মুখীন হয়ে চলবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক। ওম নমঃ শিবায়।